আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা। ছাগলের মাথা ঘোরানি রোগ। আমি যখন আসছিলাম তখন আসলে ছাগলটা একদম চরকির মতো চারপাশে ঘুরতেছিল। মোটর সাইকেল রাখছি, এর চারপাশে গেলে ঘুরতেছিল। তারপর শরীরে টেম্পারেচার নিলাম, টেম্পারেচার স্বাভাবিক আছে। বিস্তারিত বর্ণনা যখন জানতেছিলাম খামারের কাছে, তখন বলল যে মাথা নিচের দিক দিয়ে থাকে, অনেক সময় হঠাৎ করে উপর দিক মাথা দিয়ে ভ্যাঁ বা শব্দ করে। সব সময় দেখবেন কোনো কিছুর সাথে মাথা ধাক্কা দিতে থাকে এবং খাটের নিচে, চোখের নিচে, মাচার নিচে, কোনো গাছের সাথে বেড়ার চিপায় চাপায় মাথা দিয়ে জোরে জোরে সামনের দিকে ধাক্কা দিতে থাকবে এবং ভ্যাবা শব্দ করতে থাকবে। মূলত এটা ছাগলের মাথা ঘোরানি রোগ, আমরা গ্রাম্য ভাষা বলে থাকি। দুই শিংয়ের মাঝখানে যদি আপনি হাতের আঙ্গুল দিয়ে একদম চেপে ধরেন, নিচের দিকে একটু চাপ দিয়ে ধরেন, দেখবেন যে জোরে জোরে ভ্যা ভ্যা শব্দ করছে। অর্থাৎ এই জায়গাটায় এক ধরনের একটা কৃমি আছে, যেটা দেখতে আমরা যে লিচু খাই, লিচুর উপরের খোসাটা যখন সরিয়ে ফেলি, এই খোসাটা সরানোর পর যখন সাদা আবরণটা থাকে, যে মাংসটা থাকে, সেম এরকম একটা কৃমি আছে এখানে। লিচুর উপরের মাংসের দিকে যখন আপনি চাপ দেবেন, উপরের ছালটা সরিয়ে দেখবেন যে নরম ভাব, এই কৃমিটাও এরকম একটা নরম ভাব। এটা ব্রেন টিউমার, মাথায় সিস্ট হয়, পানি হয় এবং এটা এক ধরনের কৃমি। এটা যখন এখানে একটু নড়াচড়া করে, একটু কামড় দেয়, তখন ছাগল জোরে জোরে ভ্যা বা চিৎকার করতে থাকে, শব্দ করতে থাকে এবং চারপাশে ঘুরতে থাকে, মাথা উপর দিক দিয়ে চিল্লাতে থাকে, কান্নাকাটি করতে থাকে। মূলত এর কোনো চিকিৎসা নাই। বিশেষজ্ঞ সার্জারি ডাক্তাররা অনেক সময় এটা সার্জারি করে থাকেন, ব্রেন টিউমার অপারেশন করে থাকেন। পরক্ষণে এটা রেজাল্ট ভালো হয় না, মারা যায়। হাজারের মধ্যে একটা ছাগল বাঁচে আর অধিকাংশ ছাগলগুলো মারা যায়। এর জন্য এটা রিস্ক হয় বিদায় ওটা অনেক ডাক্তার সাহেবরা অপারেশনও করেন না। ছাগলকে নিয়মিত কৃমিনাশক ওষুধ খাওয়াতে হয়। কৃমিনাশক ওষুধ না খাওয়ালে দীর্ঘদিন যখন কৃমিনাশক ওষুধ না খাওয়ানো হয় তখন এই রোগটা হয়ে যায়। তো প্রিয় খামারি ভাই বোনেরা, আপনার ছাগলের এরকম কোনো লক্ষণ দেখলে আপনি বুঝতে পারবেন যে আসলেও এই রোগের কোনো চিকিৎসা নাই, এটা ব্রেন টিউমার, মাথায় সিস্ট হয়েছে, এটা এক ধরনের কৃমি। এই জন্য নিয়মিত কৃমিনাশক ওষুধ খাওয়াবেন। বর্তমানে ছাগল ভেড়ার সবচেয়ে কঠিন এবং জটিল একটি রোগ হলো এই ব্রেন টিউমার, মাথায় সিস্ট, এবং যেটা আমরা গ্রাম্য ভাষায় ঘোরানি রোগ নামেই চিনে থাকি। বর্তমানে ছাগল ভেড়া একটি জনপ্রিয় খামার, গ্রামগঞ্জ থেকে শহর লেভেল পর্যন্ত ক্ষুদ্র খামারি এবং বড় আকারের খামারি। বিশেষ করে দেশি ব্ল্যাক বেঙ্গল যে জাতের ছাগলগুলো আছে এগুলো আমরা পালতে অনেক ভালোবাসি এবং এই দেশি ছাগলের মাংসগুলো অনেক সুস্বাদু, চর্বির পরিমাণ বেশি থাকে। বাজারে চড়া মূল্যে এর মাংস বিক্রি হয়। ব্ল্যাক বেঙ্গল ছাগল প্রতিবারই একের অধিক এবং দুইয়ের অধিক বাচ্চা দিয়ে থাকে। অনেক সময় দেখা যায় 5টা 6টা পর্যন্ত বাচ্চা আছে এবং সবগুলো সুস্থ সবল থাকে। উন্নত জাতের ছাগি যেগুলো, সেগুলো 5টা 6টা বাচ্চা দিয়ে থাকে। দেশি ব্ল্যাক বেঙ্গলের মধ্যে যেগুলো উন্নত, যেগুলো একটু আকারে বড়, অনেক সময় দেখা যায় যে অনেক গ্রামে গেলে দেখতে পারবেন যারা চিকিৎসার সাথে জড়িত বা আমরা যারা ভিডিওটি দেখতেছি আমাদের বাড়ির আশেপাশে লক্ষ্য করলে দেখতে পারা যাবে যে অনেক সময় 4টা 5টা করে বাচ্চা এরকম ধরনের ছাগল, সেটা আমাদের ব্ল্যাক বেঙ্গল ছাগল হয়। প্রিয় খামারি ভাই বোনেরা, এই ছিল আজকের ছোট্ট আলোচনায়। বর্তমানে ছাগল ভেড়ার মহামারী একটি রোগ পিপিআর ভাইরাস। বাংলাদেশ সরকার উপজেলা পশু হাসপাতালের মাধ্যমে প্রতিটি গ্রামে গ্রামে গিয়ে ক্যাম্পেইন করে ফ্রি ভ্যাকসিন করতেছে। আপনি যদি এখন পর্যন্ত ভ্যাকসিন পেয়ে না থাকেন তাহলে অবশ্যই অতি সত্ত্বই এখনই আপনার উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে গিয়ে আপনার এই পিপিআর রোগের ভ্যাকসিনটা দিয়ে নিন। কারণ পিপিআর একটি মহামারী রোগ। এই রোগ হলে ছাগলের মৃত্যুর সংখ্যা শতকরা 80 থেকে 85 ভাগ। এজন্যই আপনারা পিপিআর রোগের ভ্যাকসিনটা দিতে অবহেলা করবেন না। আর পিপিআর রোগের লক্ষণ হলো শরীরে জ্বর থাকবে 105 থেকে 7 ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত, মুখ দিয়ে লালা পড়বে, জিহ্বায় ঘা হবে, নাক দিয়ে সবসময় অনবরত মিউকাস পড়তে থাকবে, সাদা নিঃসৃত পদার্থ নির্গত হতে থাকবে, খাওয়ার রুচি কমে যাবে, গর্ভবতী ছাগির অ্যাবর্শন হওয়া যাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি, দুধ ও মাংস উৎপাদন কমে যায় এবং ছাগল অতি দ্রুত চিকিৎসা না নিলে মারা যায়। এই জন্য পিপিআর রোগের ভ্যাকসিনটা খুব জরুরি। সবাই ভালো থাকবেন। কেমন লাগলো আজকে ছোট্ট ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ।